আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। দেখেন আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, হরিণের মাংস। এই যে দেখেন, HEBZU ভাইয়ের দোকানে হরিণের মাংস বেচা কিনা হয়, বেচা বেচা হয়, কারণ এত মজাদার একটা মাংস হরিণের মাংস, যারা কখনো খান নাই তারা অবশ্যই HEBZU ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন হরিণের মাংস খাওয়ার জন্যে। আর হরিণের মাংসটা দেখতে অনেকটা লাল আর খেতে দারুণ স্বাদ। যারা কখনো খান নাই তারা অবশ্যই একবার হরিণের মাংস খেয়ে দেখবেন। হরিণের মাংস আসলে হালাল, খাওয়া যায়, আপনারা খেতে পারেন। যাই হোক, এই যে দেখেন HEBZU ভাইয়ের দোকানে ঝটপট করেই চলে আসলাম। আর আসার পর যা কিছু দরকার ছিল টুকিটাকি কেনাকাটা করে নিতেছি। এই যে দেখেন HEBZU ভাইয়ের দোকান, আগেরটা বন্ধ, আগের দোকানের পশ্চিম পাশে বারের সাথে ওনার দোকান। এই যে দেখেন কত সুন্দর হরিণের মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংস যাবতীয় মাংস গুস্ত যাই বলেন না কেন সব কিছু ওনার দোকানে পাওয়া যায়। মিষ্টি থেকে ধরে সব কিছুই ওনার দোকানে পাওয়া যায়। আর এই যে দেখেন মাছ, যত প্রকারের মাছ মাছ আছে, ইলিশ মাছ থেকে ধরে রুই মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, যাই বলেন না কেন সব ধরনের মাছ ওনার দোকানে পাওয়া যায়। আর খেতে দারুণ স্বাদ, আর প্রত্যেকটাই খুবই ফ্রেশ। যদিও মালগুলা ফ্রিজিং করা, তারপরও খেতে অনেকটাই ভালো লাগে। যাই হোক, আমি HEBZU ভাইয়ের দোকান থেকেই কেনাকাটা করা হয় বেশি। যখন যেই দোকান সামনে পড়ে সেখান থেকে নেই, তা না যে শুধু ওখান থেকেও কেনাকাটা করি। আমাদের মাসিক মানে যে বাজারটা হয় HEBZU ভাইয়ের দোকান থেকে নিয়ে আসি। আর টুকিটাকি যা পড়ে তা চোখের সামনে যে দোকান পাই সেখানেই ঢুকে তাড়াহুড়া করে কেনাকাটা করে নিয়ে যাই। এই যে দেখেন কি সুন্দর মাছ, এই মাছগুলা দেখেন, এগুলা হচ্ছে পাঙ্গাস মাছ। আর দেখেন কত বড় মাছগুলা, প্রত্যেকটা মাছই অনেক ওজনের, চার পাঁচ কেজি থেকে ধরে কম ওজনেরও আছে, বেশি ওজনেরও আছে। এগুলা হরিণের মাংস। আর দেখেন এই পিছনেও অনেক রকমের হ্যাঁ, মাংস প্যাকেটিং করা আছে। আর এই যে দেখেন ডাব পর্যন্ত পাওয়া যায় ওনার দোকানে, এত সুন্দর তাজা ডাব। যারা যারা তাজা ডাব খেতে চান, এই যে দেখেন ওনার দোকানে জিলাপিও আছে, জিলাপিও পাওয়া যায়, জিলাপি পাওয়া যায় তাজা, একেবারে একেবারে ফ্রেশ ডাব। যে ফ্রেশ ডাবগুলো আপনারা বাংলাদেশের ডাব বলেন, এই যে দেখেন ফ্রেশ ডাবগুলোও HEBZU ভাইয়ের দোকানে পাবেন। HEBZU ভাইয়ের দোকান থেকে কেনাকাটা করতে পারেন, হ্যাঁ না HEBZU ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। এই যে দেখেন একেবারেই ফ্রেশ ডাব, মনে হয় যে গাছ থেকে পেড়ে নিয়ে আসছে এই মাত্র। এই হচ্ছে ডাব, তাজা ডাব। যারা ডাবের পানি খাওয়ার খুবই প্রয়োজন মনে করেন, তাহলে HEBZU ভাইয়ের দোকানে আপনারা অর্ডার করতে পারেন। HEBZU ভাইয়ের দোকানে এরকম ফ্রেশ তাজা ডাব পাওয়া যায়, হরিণের মাংসও পাওয়া যায়, সব ধরনের সব রকমের হালাল জিনিস ওনার দোকান থেকে কেনাকাটা করতে পারবেন, পাওয়া যায়। সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর এই যে ফ্রেশ মুরগি মাংস, এগুলো উপরে করে রাখছে, যখন যা অর্ডার দেয় ওনারা নিয়ে আসে এবং ওনাদের মতো করে ওনারা যে যা সাইজ বলে সেগুলা কেটে দেয়। তা আমার সাইজগুলো আমি যেরকম বলি উনি সেরকমভাবেই কেটে দেয়। যেগুলা মুরগি কাটা হইতেছে, মুরগি কাটার পরে আবার মাছ কাটবো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা। আমরা আসলে প্রবাসীর মাটিতে বসে যে ওনাদের উসিল্লা আল্লাহ আমাদেরকে রিজিকে রাখে, এগুলোই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা যে প্রবাসীর মাটিতে বসে আমাদের বাংলাদেশের সব কিছুই পাই, সেজন্য আল্লাহর কাছে সুপুর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন খুব সুন্দর করে এখন মাছগুলাও কাটা হয়ে যেতেছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। দেখছেন কত সুন্দর করে গাদ গাদ করে কেটে ফেলতেছে, একেবারে সোজা ঝটপট নিয়ে রান্না করে খেয়ে দিয়ে একেবারে ঘোরাগাড়ি। যাই হোক, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন রুই মাছ নিলাম, মুরগি নিলাম, হরিণের মাংস নিলাম, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভুল কিছু হয়ে থাকে, আমি ইতালি থেকে BEGUM FERDOSY বলছি, আমাকে সবাই ক্ষমা।